আমরা আগামীতে এমপি নির্বাচন করব। বিশেষ করে আমি যা বলবো আজকে, আমি যা বলবো আজকে দুইটা কথা। প্রথম কথা হইল, মিরপুরের ষোলো আসন, মিরপুরের পনেরো আসন, মিরপুরের চোদ্দ আসন, এই তিনটা আসনে নির্বাচন করব আজকের ঘোষণা। আমরা হইতে পারি ছোট, মানে সংখ্যায় ছোট দল, কিন্তু আমরা ছোট না। কেন এবার বলি, বিএনপি আওয়ামী লীগ যত কটা দল দেখেন প্রচার প্রচারণায় বড়। এরা যখন নিবন্ধন নিছে যেই আইন অনুসরণ কইরা, আমরাও সেই আইন অনুসরণ করছি এবং বাস্তবায়িত করছি। তাহলে আমার দল ছোট কেন? ছোট না, আমরা হয়তো সংখ্যা গরিষ্ঠ না, সংখ্যা বৃদ্ধি না, আস্তে আস্তে আমরা হয়ে যাব। মুক্তিজোটের প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, তোমরা এক একজনে এক হাজার, একজন একটা না, শুধু সততার সাথে দল পরিচালনা পরিচালনার চেষ্টা করতে হবে। সততা যার মধ্যে আছে, রেজাল্ট একদিন একদিন আল্লাহ পাক দিবেই, এটা আমি বিশ্বাসী। আশা করি আমার ভাইয়েরও সেই জিনিসটা বিশ্বাস করবে। অসতের জয় হয় না, পৃথিবীতে কখনো জয় হয় না। যদি বলি এই কুসংস্কার, তারপর এই কি বলে সাম্যবাদী নীতি, এইসব কোনো কোনো জায়গা নেই এই পৃথিবীতে, পতন হয়ে গেছে, হয়ে যাবে। কিন্তু আমার কথা হইলো, আজ থেকে আমি যেখানে বসে আছি মুক্তিজোটের আহ রূপনগর কমিটির আয়োজনে যে অনুষ্ঠানে, আমি বলবো এই কমিটির ছোট ভাইয়েরা, এই কমিটির আমার ভাইরা, এই কমিটির আমার বড় ভাইরা, যারা যে যেভাবে আছেন, তারা শুধু মুক্তিজোটের শপথ নিয়ে আপনারা আগে যান। আমাদের মুক্তিজোটের শপথ নিয়ে আগে গেলে আপনারা বহুত দূর পর্যন্ত, রাষ্ট্রের শেষ পর্যন্ত বুঝতে পারবেন, রাষ্ট্রের শেষ পর্যন্ত যেতে পারবেন। তো আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, বন্ধু সংগঠন হিসেবে আমাদের আরো সংগঠন হওয়া দরকার হচ্ছে। আমি খুব একটা নতুন চমক নাম প্রকাশ করতে চাই, যেটা নাকি তিপ্পান্ন বছরে কোনো দেশ এরকম একটা বন্ধু সংগঠন করার মতো ভাবে নাই। এই জিনিসটা আমি ভাবছি, ভাইবা আজকে প্রকাশ করতে চাই সম্ভাবনা। সামনে আমরা ভাড়াটিয়া মুক্তিজোট করব, বাংলাদেশ ভাড়াটিয়া মুক্তিজোট অঙ্গ সংগঠন। আজকে আমি প্রস্তাব করে গেলাম, আগামীতে সারা বাংলাদেশ ব্যাপী ভাড়াটিয়া মুক্তিজোট গঠন হবে। এই ঢাকা শহরে এক কোটি চল্লিশ লক্ষ ভাড়াটিয়া, তারা অবহেলিত। আবার ভাড়াটিয়াদের দ্বারা বাড়ির মালিকরা আপনার লাঞ্ছিত। এই মাঝখানে থাকতে চাই, দুটা সমন্বয় করার জন্য, ওই পরিবেশটা সুন্দর রাখার জন্য ভাড়াটিয়া মুক্তিজোট আজকে প্রস্তাব করলাম আমি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন ভাড়াটিয়া মুক্তিজোট যাতে সামনে আমরা উদ্ভাবন করতে পারি বা সারা বাংলাদেশে প্রচার প্রচারণা চালায় বন্ধু সংগঠন হিসেবে মুক্তিজোটের পাশে একটা শক্তিশালী হাত হিসেবে তৈরি করতে পারি। এটা বলে আমার আজকের বক্তব্য শেষ করছি।